যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে বার ইসরায়েলে তেল আবি রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধে রগ্নে ঝরে ভাঙব তোদের রাস্তা না ভাঙব তোদের রাস্তা না হাত করে থাক অস্ত্র বারুদ নেই প্রয়োজন বন্দুকে লিপ্ত হাতেই লড়তে জানি আমরা সেনা খন্দকে হাত করে থাক অস্ত্র বারুদ নেই প্রয়োজন বন্দুকে লিপ্ত হাতেই লড়তে জানি আমরা সেনা চূর্ণ করো সকল ভিড় আগুন জ্বলছে মোদের যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে বাড়ি যাইলে তেল রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধের অগ্নি ঝরে ভাঙ্গব তোদের রাস্তা না ভাঙ্গব রাস্তা না লক্ষ হাজার প্রাণ ঝরেছে দেখো করে তার জরি ফিলিস্তিনের পাতমাটি আজ সেই খুনেতেই রয় সজীব লক্ষ হাজার প্রাণ ঝরেছে দেখো করে তার জরি ফিলিস্তিনের পাতমাটি Bir